আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? নতুন একটা ব্লগ আবার চলে আসলাম আপনাদের সাথে শেয়ার করার জন্য। সকাল সকাল দুই মেয়ে অনেক কথাবার্তা বলতেছে। মেয়ে স্কুলে যাওয়ার পরে একজন আসছে আমাদের বাসায় সাহায্য নেওয়ার জন্য, তার বাচ্চাটা খাওয়ার খাবার কথা বলতেছে। তো আমার শাশুড়ি তাকে খেতে দিল। তো এখানে তার পরিচয় নেওয়া হইতেছে, সে কোথা থেকে আসছে, সে নতুন, আগে তো কখনো দেখি নাই। তারপরে সে অনেক কথা বললো, তার তিনটা বাচ্চা, তার স্বামী তার সাথে কোনো যোগাযোগ রাখে না, এগুলো আর কি অনেক কষ্টের কথা বললো। কাজ করে খায়, এখন রোজার সময় কাজও করতে পারতেছে না, এই জন্য বাচ্চাগুলো দেখে অনেক মায়া লাগছে আমার। আমি বলতেছিলাম বাচ্চাকে দিয়ে দেওয়ার জন্য, এখন বাচ্চাটা ভাত খাইতে পারে না, আমি বলছি আবার নিয়ে যাও সাথে করে, পরে আবার খাইতে ইচ্ছে করলে খাইবে আর কি। তো আমিও কিছু ঘর থেকে নিয়ে আসলাম তাদেরকে দেওয়ার জন্য, তাদেরকে দিলাম, এখন তারা চলে যাইতেছে। আমি এসে তাড়াতাড়ি এবার সব রান্নার আয়োজন করতেছি। আজকে আমি আমার কিছু মেহমান দাওয়াত দিছি ইফতারি করার জন্য, তাই আমি রান্নার আয়োজন করতেছি একা একাই, বাচ্চাকে নিয়ে অনেক কষ্ট হয়ে যেতেছে। আমার হাজব্যান্ড আমাকে হেল্প করতেছে, সে তরমুজ কাটতেছে, ওই কি রে ওই কি রে, আগুন আগুন, এই আর কি। মধু মধু। আমি আমার আম্মু আমাকে হেল্প করতেছে, সে মশলা টশলা বেটে দিতেছে আমাকে। তো আমি আমার আম্মু রান্না বান্না শেষ করলাম, রান্নার ভিডিও আমি আনতে পারি না, আনবো ভবিষ্যতে। আমার হাজব্যান্ড সার্ভ করতেছে, আমি আর আমার হাজব্যান্ড মিলে সার্ভ করতেছি। আমার দুই ফ্যামিলির লোক, আমার শ্বশুরবাড়ি ও বাপের বাড়ির যত মানুষ সবাই দাওয়াত দিছি, মানুষ খুব কমই। তরমুজটা অনেক সুন্দর লাল হয়েছে, তাই বারবার আমি দেখতেছিলাম। আর রোজা রেখে তরমুজ দেখা কেমন একটা লোভ লোভ লাগে। তো আমরা সার্ভ করতেছি এখনো, শরবত সার্ভ করে করতেছি এখন। ইফতারি টাইম প্রায় চলে আসছে, আমি সবাইকে ডাকতেছি আসার জন্য, এখনই চলে আসবে কিছু সময়ের মধ্যে। আমি মনে করি এই নিয়মটা যদি সব জায়গায় হইতো যে শ্বশুরবাড়ি বাপের বাড়ি সবাই একসাথে মিলে একসাথে বসে ইফতার করা হয়ে যায়। সবাই চলে আসতেছে। এখানে আমার পুচকি সোনা, যে বাপের বাড়ি থেকে ইফতারি এনে গোষ্ঠী শুদ্ধা খাওয়ানি, এটা থেকে এই নিয়মটা আমার কাছে ভালো মনে হয়। আপনাদের কাছে ভালো মনে হলে কমেন্ট করে বলবেন প্লিজ। আর নতুন বোনটার পাশে থাকবেন সাবস্ক্রাইব করে লাইক করে। এই তো আমাদের সব মেহমান চলে আসতেছে একে একে। ইফতারির সময় প্রায় হয়ে গেছে। আমার শাশুড়ি, আম্মু, আমার আঙ্কেল সবাই চলে আসতেছে। আসলে অনেক মানুষের সাথে ইফতারি করার মজাটা আলাদা। এই মজাটাকে কিছু উপভোগ করতে পারলাম। ইফতারের সময় চলে আসছে, সবাই আজান দিছে, আমরা খাওয়া শুরু করছি। এই রোজার মধ্যে এই হয়তো আমার সবচেয়ে বেস্ট ইফতারি ছিল। প্রতিদিন তো ঘরে একলা একলা খাই, ভালো লাগে না। আমি বাচ্চা নিয়ে যথাসাধ্য চেষ্টা করছি, কিন্তু আইটেম এগুলাই ছিল, তেমন বেশি কিছু করতে পারি নাই। যদি বাচ্চাটা একটু বড় হয় ইনশাল্লাহ বড় করে কিছু করব। আমার ইচ্ছা করে আমি আমার ফ্যামিলি নিয়ে না, শুধু আশেপাশে দুই তিন ঘর নিয়ে খেতে পারতাম। আমার হাজব্যান্ড আমার অনেক প্রশংসা করতেছে, রান্না অনেক সুন্দর হয়েছে। এই তো খাওয়া দাওয়া সবার শেষ, নামাজ পড়তে চলে যাচ্ছে। এই বাচ্চাদের খাওয়া এখনো শেষ হয়নি।